আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উম্মত হওয়ার সুসংবাদ তো দিয়েছেন, আমার নবীও বলেছেন আপনাদের আমাদের সবাইকে, এখানে যতগুলো মুখ আছে সবাইকে, মুত্তাফিকুন আলাইহি হাদিস, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আমার রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত, শুধুমাত্র আমি আপনি না, যারা আছে সকলেই ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? এ কথা বলে খুশি হয়েছি না বেজার হয়েছি? নিঃসন্দেহে নবীর উম্মত হওয়ার বদলতে আমরা খুশি হয়ে গেছি। আমার রাসূল বলেন, ইল্লা আবা, ক্বালা মান আবা। আমার রাসূল বলেন, তারা জান্নাতে যাবে না, উম্মত ঠিক আছে, তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? আমার রাসূল বললেন, মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আমাকে যারা মানবে, আমার মেরাজকে যারা মানবে, আমার উপর যা অবতীর্ণ হয়েছে যা তারা মানবে, আমার সাহাবায়ে কেরাম সিদ্দিক আকবর যেভাবে অকপটে স্বীকার করে নিয়েছেন, ইনি বিনি স্বীকার করেন নাই। যখন বলেছেন আল্লাহ আল্লাহর হাবিবকে মেরাজ নিয়ে গিয়েছেন, কাফের মুশরিকরা আক্রমণ করেছে, রসুলকে প্রশ্ন করেছে, সওয়াল করেছে যে আবু জাহেলরা, যে এক রাতের মধ্যে বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস আসা যাওয়া সম্ভব নয়, আপনি মিথ্যা বলছেন। আবু বকর সিদ্দিককে খবর দিয়েছে, যুরকানে মাওয়াহিবুল্লাহ দুনিয়া দ্বিতীয় খণ্ডের মতো রয়েছে। আবু বকর সিদ্দিক এসে অকপটে বলে দিলেন, আল্লাহ রসুল কি এই কথা বলেছে? বলে যে হ্যাঁ, তোমার রসুল বলেছে। বলে যে আমার রসুল যদি এর চেয়ে আশ্চর্যজনক কথা বলতো তারপর আমি বিশ্বাস করতাম। জোরে বলে না সুবহানাল্লাহ। তাহলে রসুলকে মানতে গেলে সিদ্দিক আকবরের মতো মানতে হবে, রসুলকে মানতে গেলে উমর আল ফারুকের মতো মানতে হবে। এখন রসুলকে মানি, যখন মেরাজুন নবী আসে রসুলকে পরিপূর্ণভাবে মানি না, আমরা বলি আল্লাহর সঙ্গে রসুলের কথা হয় নাই। অথচ আল্লাহর কোরআন সাক্ষ্য দিচ্ছে, সূরা নাজম আট থেকে দশ নম্বর আয়াত, আমার আল্লাহ বলেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাওবা কাউসাইনি আও আদনা। আমার আল্লাহ আরো বলেন, ফাআউহা ইলা আবদিহি মা আউহা। আমার আল্লাহ বলেন, আল্লাহ যখন আল্লাহর হাবিবকে নিয়ে গেছেন মেরাজে, আল্লাহ রসুলের মর্যাদা বোঝানোর জন্য আল্লাহ কুদরতি ভাবে রসুলের কাছে, রসুলের রসুলকে আল্লাহর কাছে নিলেন, আল্লাহ রসুলের নিকটবর্তী হয়েছে, আল্লাহ এবং রসুল দুজন নিকটবর্তী হয়েছে। কতটুকু নিকটবর্তী? বলে যে ফাকানা কাওবা কাউসাইন আওয়াদনা, একটা দনু, তীর দনু তো চিনি, তীর দনুর মধ্যে দিলে যতক্ষণ তীর তো পুরো দনুর মধ্যে ঢুকে যায়, যতটুকু না তীর দনুর চেয়ে কাছে, তার চেয়ে বেশি কাছে আল্লাহ এবং রসুলের মোলাকাত হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কতটুকু কাছে, কতটুকু কাছে বুঝাইলে এটা ব্যাখ্যা দেওয়া যাবে? কল্পনা অতীত, আমরা কল্পনা করতে পারবো না। আল্লাহ এবং রসুলের একেবারে ঘনিষ্ঠ অন্তরঙ্গ, যেখানে কোনো ফাঁক ছিল না, ফুকুর ছিল না, কোনো ছিদ্র ছিল না, রসুলকে আল্লাহ থেকে আলাদা করার মতো, হাবিব থেকে মাহবুব থেকে আলাদা করার মতো কোনো ওয়ে ছিল না। আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, বলে যে আমার আল্লাহ বলেন ফাআউহা ইলা আবদিহি মা আওহা, আমার আল্লাহ বলেন আমার প্রিয় বান্দার সঙ্গে যত কথা বলার, যা ওহী করার, গোপন যা কথা বলার আমি আমার রাসূলের সঙ্গে বলেছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ মেরাজ নিয়ে গিয়েছেন, আল্লাহ তো ওহী নাজিল করেছেন, কিন্তু মেরাজ নিলেন কেন? মেরাজ নিয়েছেন আমার নবী যে অন্য নবীর চেয়ে মর্যাদাবান, শ্রেষ্ঠত্ব আল্লাহ সেটা বুঝিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমার বাবার সুনাম করলে, আপনার বাবার সুনাম করলে, আপনি আমাকে প্রতিদিন যদি দোয়া করি আপনার বাবার জন্য, আপনি আমার মায়া ছাড়তে পারবেন না। আমার বাবার প্রতি ওনার এত মহব্বত। আপনার ছেলে মেয়ে প্রশংসা করলে আপনি আমার পিছন ছাড়বেন না। ঠিকই আমার, আমরা যে নবীর উম্মত হয়েছি, যার মাধ্যমে আমরা জান্নাতে যাব, সে নবীর প্রশংসা করলে তার সঙ্গে সম্পর্ক আর বেশি রাখতে হবে না, আরো বেশি রাখতে হবে। এখন নবীর তারিফ করলে আমাদের সঙ্গে সম্পর্ক ছেদ করে আমাদেরকে বেদাতি ফতোয়া দেয়। জোরে বলি না নাউজুবিল্লাহ। অথচ নবীর তারিফ কোরআন হাদিস মোতাবেক করলে আমি ওই নবীর উম্মত, ওই নবীর মাধ্যমে আল্লাহ আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, ওই নবীর হাদিসে মুবারকার মাধ্যমে আমাদেরকে কুল্লু উম্মতি ইয়াদখুলুল জান্নাহ বলেছেন। আর এই নবীর উম্মত হওয়ার পরে, এই নবীর উম্মত হওয়ার পরে জান্নাতি জান্নাতের সুসংবাদ পেয়েছি, আর এই নবীর প্রশংসা করছে, তার সঙ্গে আমার সম্পর্ক আরো বেশি হওয়া দরকার। যখন আমরা নবীর তারিফ করলে, নবীর প্রশংসা করলে ওই হুজুরের সঙ্গে আমাদের দূরত্ব বাড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ এবং রাসূলের ওয়াস্তে, দ্বীনের ওয়াস্তে আমাদের সঙ্গে মহব্বত সৃষ্টি করে দিক। সবাই বলে আমিন। সালাতুন ইয়া মুসলিম শরীফের হাদিস, পৃষ্ঠা নাম, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার হচ্ছে একানব্বই নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার একশত বাষট্টি নাম্বার হাদিস। হযরতে সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা উতিতুল বুরাক ওয়া হুয়া দাব্বাতুন আবিয়াদুন ওয়া তাউলু ফাওকাল হিমার। আমার রাসূল নবুয়তের জবান ইরশাদ করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন।
আল জিবরাইল আমিনের মাধ্যমে আমার রাসূলের জন্য বুরাক পাঠিয়েছেন, যেটার আকৃতি ছিল, যেটার কালার ছিল সাদা বর্ণের এবং গাধার চেয়ে ছোট, হস্তরের চেয়ে বড়। ওই হাদিসের মধ্যে এসেছে, ওই ওই বুরাকের এক কদম দৃষ্টিশক্তির বাইরে। আমার রসুল বলেন, আমাকে নিয়ে উড়াল দিয়েছে। আমাকে নিয়ে উড়াল দেওয়ার পরে বাইতুল মুকাদ্দাসে নেমে আমি যেখানে নবীরা তাদের পশু বানত, সাওয়ারি বানত, সেই আঙ্গার মধ্যে এই বুরাকটাকে আমি বেঁধেছি এবং আমি দুই রাকাত নামাজ আদায় করেছি। অন্য হাদিসের মধ্যে এসেছে, সকল আম্বিয়া আলাইহিস সালাম আমার নবীর অপেক্ষার মধ্যে ছিল। আমার নবী যখন গিয়েছে, সকলের শরীয়ত ছেড়ে দিয়ে আমার নবীর শরীয়তের উপর, আমার নবীর ইমামতির উপরে সকল নবী আলাইহিস সালাম আমার নবীর পিছনে দুই রাকাত নামাজ আদায় করেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। এটাও হাদিসটাও বর্ণনার ক্ষেত্রে সহি। এক্ষেত্রে এ হাদিস দিয়ে প্রমাণ হয়ে যায় নফল নামাজ জামাতে পড়া বৈধ, কিন্তু নফল নামাজ জামাতে পড়ার ক্ষেত্রে আগে ঘোষণা করা যাবে না, ইকামত দেওয়া যাবে না, আজান দেওয়া যাবে না। যেমন আমরা লাইলাতুল বারাত, লাইলাতুল কদর সহ অসংখ্য নফল নামাজ আমরা জামাতে পড়ি। মুসলিম শরীফের হাদিস মওজুদ আছে এবং মেরাজের হাদিস প্রমাণ করে নামাজ ফরজ হওয়ার আগেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেহেতু নামাজ ফরজ ছিল না, নফল নামাজ পড়েছেন, দুই রাকাত শুকরানা নামাজ আদায় করেছেন এবং নবীর ইমামতিতে সাধারণ কোন মুসল্লি না, সকল নবী আলাইহিস সালাম আমার নবীর পিছনে একতলা করে নামাজ আদায় করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীরা যদি নফল নামাজ জামাতে পড়তে পারে, আমার নবীর জামাতে যদি নফল নামাজ সুন্নত নামাজের ইমাম ইমামতি করতে পারে, তাহলে আমরা ওই নফল নামাজ জামাতে পড়লে জামাতে পড়লে অসুবিধা আছে? বরঞ্চ নবীদের যে আমল সেটা আমাদের জীবনে বাস্তবায়ন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের আমল বাস্তবায়ন করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আর আমার রাসূল বলেন, আনা আতাইতুল বুরাক উতিতুল বুরাক, আমার জন্য বুরাক আনা হলো। তো হাদিসের হাসিয়ার মধ্যে এসেছে বুরাকটা কেমন ছিল, এটা আমার রাসূল তো বলে দিয়েছে। আর এই বুরাকটা নির্বাচন করেছে হযরত সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দুটা না ছয়শো পাকা দিয়েছে। পৃথিবীর জমিনে জিবরাইল আমিন প্রতিদিন আসা যাওয়া করতো মুহূর্তের মধ্যে। আর আল্লাহ জিবরাইলকে হাতেম বানিয়েছেন। বুরাকের পিঠে জিবরাইলকে বসালেন কেন? চাইলে তো জিবরাইলের মাধ্যমে নিতে পারতো। এবং সহিহ বুখারীর হাদিস প্রমাণ করে আল্লাহ রসুলকে আলাদা রূট দিয়ে, সংরক্ষিত রূট দিয়ে, একের পর এক আসমান দিয়ে অন্য অন্য নবী আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করিয়ে এবং এক এক আসমানের সিকিউরিটি ব্যাক করে আমার রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ পর্যন্ত নিয়ে গেছেন, জিবরাইল আমিনকে হাতেম বানিয়ে। জোরে বলেন না সুবহানাল্লাহ। অথচ সিদরাতুল মুনতাহা থেকে জিবরাইল আমিন প্রতি ওয়াক্ত প্রতি সময় আল্লাহর হুকুম আসা যাওয়া করত। আমার রাসূল জিজ্ঞেস করলেন, এ জিবরাইল, পৃথিবীর জমিন আসতে তোমার কতটুকু সময় লাগে? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে একটা না দুইটা না ছয়শোটা পাকা দিয়েছে। এই ছয়শো পাকা আমি ভালোভাবে নাড়াচাড়া করতে পারি না, মুহূর্তের মধ্যে একটা পাকা নাড়লে পৃথিবীর জমিনে চলে আসি। ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দানে যখন আপনার দন্দন মুবারক শহীদ হলো, এই দন্দন মুবারক শহীদ হওয়ার পরে রক্ত জমাট বেঁধে, রক্ত জমাট বেঁধে যখন এখন পড়বে পড়বে অবস্থা, এখন পড়বে পড়বে অবস্থা, আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে ডাক দিয়েছেন, জিবরাইল, সিদরাতুল মুনতাহায় বসে আছো নি, এখনো যাও না, আমার নবীর রক্ত মোবারক যদি পৃথিবীর জমিনের মধ্যে পড়ে, এ পৃথিবীর জমিন অনুর্বর হয়ে যাবে, মরে যাবে। আমার রাসূলের রক্ত মোবারক তোমার হাতের তালুর মধ্যে নাও। জিবরাইল আমিন বললেন, এখন পড়বে। ওই অবস্থায় আল্লাহর হুকুম পেয়ে একটা পাকা নেড়েছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার রক্ত মোবারক আমার হাতে নিয়ে ফেলেছি, আপনার ওই পবিত্র রক্ত মোবারক আমি পৃথিবীর জমিনে পড়তে দিলাই। তাহলে সময় কতটুকু লেগেছে? বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি একদিন আক্ষেপ করেছিলাম, আল্লাহ আমাকে এতগুলো ফাঁকা দিয়েছে কেন? বলে যে আল্লাহ একদিন জিবরাইল আমিনকে কিয়ামতের ময়দানে নামিয়ে দিয়েছেন গাছের ছায়ায়। ব্যাখ্যা তাফসীরের মধ্যে এসেছে, ব্যাখ্যার মধ্যে এই গাছের ছায়ার মধ্যে নামিয়ে দিয়ে আল্লাহ ছয় মাস সুযোগ দিয়েছে, ছয়শো পাকা মেলে জিবরাইল আমিন ছয় মাস উঠে উড়েছে, কিন্তু গাছের ছায়া অতিক্রম করতে পারে নাই। তাহলে কিয়ামতের ময়দান কত বড় হবে? আর জিবরাইল আমিনকে ছয়শো পাকা দেওয়ার কারণ হচ্ছে, আমরা গুনাহগার উম্মতরা কিয়ামতের ময়দানের মধ্যে যখন আযাবের মধ্যে থাকবো, আল্লাহ আমাদেরকে যখন ক্ষমা ঘোষণা করবে, জিবরাইল আলাইহিস সালাম পাকা দিয়ে উড়ে উড়ে আমাদেরকে জান্নাতে পৌঁছে দেবে। অন্য ব্যাখ্যার মধ্যে আছে, সাইয়েদনা জিবরাইল আমিন ফুলসিরাতের মধ্যে পাকা বিছিয়ে দিবে। আমার রাসূলকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গুনাহগার উম্মতরা ফুলসিরাত পার হতে পারবে না, আমি একটা কাজ করে ফাঁকা বিছাই দিই না, আমার ফাঁকার উপর ভর করে আমার পাকার উপর দিয়ে আপনার উম্মতরা জান্নাতে সবাই চলে যাবে। সেজন্য আমরা ফুলসিরাত পার হবো জিবরাইল আমিনের ফাঁকার উপর ভর করে। আমার আল্লাহ হযরত সেজন্য বলে, আমরা শুধুমাত্র হেঁটে হেঁটে পার হবো না, আমরা লাফালাফিয়ে ওয়াজিব করে করে পার হবো। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে জিবরাইল আমিনের ফাঁকা দিয়েছে আমাদের কল্যাণের জন্য। তো সে নবীর উম্মত হয়ে সে নবীকে আল্লাহ এত মকাম দিয়েছে, মর্যাদা দিয়েছে, আমরা খুশি না বেজার? আমরা নিঃসন্দেহে খুশি। সেজন্য আজকে মেরাজের রাত, আজকের রাত্রে বেশি বেশি নফল পড়তে হবে, নফল নামাজ আদায় করবেন। আজকের আজকে এখানে বাদে মাগরিব মাহফিল হবে, যেখানে মাহফিল হবে সেখানে থাকবেন সারা রাত। এই মেরাজুন নূর উসিলা করে আল্লাহর দরবারে ইবাদতের মাধ্যমে চাইবেন, আল্লাহ আপনার মনের আশা পূরণ করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সালাতুন ইয়া
সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
হযরতে সাইয়েদনা জিবরাইল আমিন জান্নাতের মধ্যে প্রবেশ করেছেন বুরাক বাছাই করার জন্য। হযরতে সাইয়েদনা জিবরাইল আমিনকে আল্লাহ পাঠিয়েছেন, এ জিবরাইল, আমার হাবিবকে আমার কাছে আনবো, তুমি গিয়ে একটা হৃষ্টপুষ্ট বুরাক বাছাই করো না। জিবরাইল আমিন জান্নাতের মধ্যে বুরাক বাছাইয়ের জন্য ঢুকে আশ্চর্য হয়ে গিয়েছে। এক একটা বুরাক এক এক ভাবে জানান দিচ্ছে, নিজের শক্তিমাত্রা জানান দিচ্ছে। এ জিবরাইল, এ সাইয়্যিদুল মালায়েকা, আল্লাহর হাবিবকে মেরাজে নেওয়ার মতো, বহন করার মতো আমি আমি বুরাক ছাড়া অন্য কোনো বুরাক নাই, আমাকে তুমি বাছাই করতে পারো। এক একটা বুরাক নিজের শক্তিমাত্রা জানান দিচ্ছে। জিবরাইল আমিন দ্বিধার মধ্যে পড়ে গেলেন, কোন বুরাককে ছেড়ে কোন বুরাককে নেব। জিবরাইল আমিন আর একটু গভীরে গেলেন, দেখলেন আশ্চর্য কথা, যে বুরাক একটা বুরাক দেখলো, যে বুরাকের হাড্ডিগুলোর সঙ্গে চামড়া লেগে আছে, জান্নাতি খানা, জান্নাতি ফল ফলাদি ওই বুরাকের সামনে আছে, কিন্তু জান্নাতি খানা ওই বুরাকের শরীরের মধ্যে আসর করে না। পৃথিবীর খানাতে যে পুষ্টি নেয়, জান্নাতের খানাতে সে পুষ্টি আছে। জান্নাতের একটা ফল, সেটার স্বাদ হবে সত্তর রকম। সেটা আমরা পৃথিবীর জমিনে তিতা নুনতা মিষ্টা পানসে স্বাদ বিষাদে মিলে আমাদের কাছে সব সবচেয়ে বিশটার উপর স্বাদ হবে না, কিন্তু জান্নাতের মধ্যে সুস্বাদু হবে, স্বাদ হবে শুধু সত্তরটা। জিহ্বার মধ্যে সেটা কি হবে, এবং সেটা কন্ট্রোল নামার পরে পেটের মধ্যে যখন যাবে তখনও আমরা স্বাদটা অনুভব করব। জোরে বলি না সুবহানাল্লাহ। আর ওখানে কেউ হ্যাংলা থাকবে না, রোগা থাকবে না, অতিরিক্ত মোটা থাকবে না, খাটো থাকবে না। জান্নাতের ফল খেয়ে মানুষের শরীরের মধ্যে ব্যায়াম করতে হবে না, জিমে যেতে হবে না। সুদর্শন বুঝাতে যা বোঝায়, পৃথিবীর জমিনে যে সুদর্শনের কল্পনা নাই, সে কল্পনাতে সুদর্শন সুদর্শনা আল্লাহ জান্নাতের মধ্যে মানুষকে দান করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জিবরাইল আমিন আশ্চর্য হয়ে গেলেন যে আমাকে আল্লাহ পাঠিয়েছেন বুরাক নির্বাচন করার জন্য, আমি এতগুলো সুন্দর সুন্দর বুরাক দেখেছি, কিন্তু এই বুরাকটার এই অবস্থা কেন, এ দুর্গতি কেন? জিবরাইল আমিন ওই বুরাকের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, এ বুরাক, জান্নাতের খানা খেয়ে মানুষ পশু পাখি সৃষ্টিকুল হৃষ্টপুষ্ট হয়, কিন্তু তোমার শরীরের হাড্ডি মাংস ছাড়া তো কিছু নাই। ওই বুরাক বললেন, এ জিবরাইল আমিন, আল্লাহ যখন আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদেরকে একটা খুশি সংবাদ দিয়েছেন যে তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের মধ্যে থেকে একজনকে আমি আমার হাবিবের কে পৃথিবীর জমিন থেকে আমার সাক্ষাৎ করার জন্য, মেরাজের জন্য আমি আনবো। জিবরাইল বললেন, ওই দিন থেকে মনে মনে বড় দুশ্চিন্তা, নবীর প্রেমে আমি সিক্ত হই, নবীর প্রেম আমার শরীরে আমার মনের মধ্যে এত বেশি আসর করেছে, নবীর প্রেমে আমি এত বেশি সিক্ত হয়েছি, জান্নাতের খানা আমার ভালো লাগে না, জান্নাতের নাজ নিয়ামত আমার শরীরের মধ্যে প্রভাব বিস্তার করতে পারে না। আমি বুরাক, আমি অদম, ওই নবীকে আবার পিঠে নিতে পারবো কিনা, ওই নবীর আমি খাদেম হতে পারবো কিনা? একটা বুরাক, আমি বুরাক, সেজন্য জান্নাতের খানা খেয়েও আমার হৃষ্টপুষ্ট হয় না। আমার মন পুড়ে নবীর ভালোবাসায়। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে নবীর ভালোবাসা বুরাকের অন্তর আছে, পশুর অন্তর আছে, এখন মানুষের অন্তর থাকতে হবে। কতটুকু থাকতে হবে? সহিহ বুখারীর একশত নম্বর হাদিস, আমার রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে মানুষ, এ আমার সাহাবারা, এ আমার উম্মতরা, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ না আমি তার নিকট অধিক প্রিয় হব না, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার ছেলে, যে ছেলেকে দেখার জন্য তুমি বেকুল হয়ে যাও, তোমার মা বাবা, যে মা বাবার সন্তুষ্টির জন্য তুমি বেকুল হয়ে যাও, এবং পৃথিবীর সকল মানুষ, তোমার স্ত্রী, বোন, ভাই, তোমার নেত্রী, না তোমার নেতা, যা আছে সবার চেয়ে যতক্ষণ না আমি রসুল তোমার কাছে বেশি ভালোবাসার পাত্র হব না, তোমরা ইমানদার হতে পারবে না। এবং লা ইউমিনু আহাদুকুম লা ইয়াদখুলুল জান্নাহ, অন্য হাদিসের মধ্যে আছে, তোমরা যতক্ষণ না ইমানদার হবে না ততক্ষণ তোমরা জান্নাতে প্রবেশ করবে না। জোরে বলে না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর ভালোবাসা অর্জনের তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি মাওলানা। জিবরাইল আমিন ভালোবাসাকে প্রাধান্য দিয়েছে। এই অন্যান্য বুরাকগুলো নিজের শক্তিমত্তা জানান দিয়েছে, অহংকার তাকব্বুরি জানান দিয়েছে, কিন্তু নবীর জন্য শক্তিমত্তা নয়, অহংকার নয়, নবীর ভালোবাসা যদি অন্তরে লালন করেন তাহলে নবীর সুপারিশ, নবীর দিদার, নবীর খাদেম হিসেবে আল্লাহ কবুল করবেন ভালোবাসার কারণে। জোরে বলি না সুবহানাল্লাহ। ওই বুরাক, ওই বুরাক জান্নাতি খানা পাওয়ার পরও নবীর ভালোবাসা শিখতে ছিল। আর ওই বুরাকের উপর যখন রসুলের ভালোবাসা প্রাধান্য পেয়েছে, রসুলের ভালোবাসা যখন বুরাক দেখিয়েছে, আর জিবরাইল আমিন বুরাক যাচাই করতে ভুল করে নাই। ওই বুরাক যখন জিবরাইল আমিন বাছাই করে পিঠে বসে সাইরে হয়ে গিয়েছে, দেখা গেল জান্নাতে যতগুলো বুরাক আছে সবচেয়ে এই বুরাকটা শক্তিশালী, হৃষ্টপুষ্ট, সুন্দর বুরাকে পরিণত হয়ে গিয়েছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। আর আমার রাসূল বলেন, আনা উতিতুল বুরাক, আমার জন্য বুরাক আনা হলো। আর আমাকে, আমি বাইতুল, আমি খানায় কাবার পাদদেশে ঘুম অবস্থায় ছিলাম, জিবরাইল আমিন আমার কদমের মধ্যে চুম্বন করেছেন, ঠোঁটকানা লাগিয়ে দিয়েছেন। দেখেন নবীর তাজিমে নবীর ঘুম ভেঙেছেন রসুলকে সম্মান করে। সেজন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, ওয়া জিবরাইল খাদিমুহু, জিবরাইল ছিল নবীর খাদেম। সুবহানাল্লাহ বলবেন না?
আপনাদের সুবহানাল্লাহ আওয়াজও নাই, সুবহানাল্লাহ জোরে বলি না, কারণ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এগুলো সব আল্লাহর তাসবিহ। যে ব্যক্তি আল্লাহর তাসবিহ পড়ে, আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর স্মরণকারীকে আল্লাহ স্মরণ করেন, এবং শুধু স্মরণ করেন না, সম্মিলিত স্মরণ করলে আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে বসে এর চেয়ে উত্তম মজলিস সাজিয়ে আমাদেরকে স্মরণ করেন। জোরে বলি না সুবহানাল্লাহ। আমি একটা বিষয় হতাশ হই মসজিদের মধ্যে, মুসল্লিদের সবকিছু ভালো লাগে, কিন্তু দুরূদ শরীফের আওয়াজও নাই, সুবহানাল্লাহর আওয়াজও নাই। আমরা সুবহানাল্লাহ পড়তে কৃপণতা করবো না, আল্লাহু আকবার বলতে কৃপণতা করবো না, নবীর দরুদ শরীফ পড়তে কৃপণতা করবো না। আল্লাহ পাক নবীর উম্মত হিসাবে আল্লাহর বান্দা হিসেবে কবুল করুক, আমিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি দর শবে মেরাজ বুদে জিবরাইলেন দর কা পানে হাদা বর শরীরে গুম্বিদে হাদরা তুই। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। সম্মানিত হাজিরিন, আমার রাসূল বলেন, জিবরাইল আমিন আমার কাছে আসলেন, এসে আমার ঘুম ভাঙিয়েছে। ঘুম ভাঙানোর পরে জান্নাতে একখানা তালা নিয়ে এসেছেন, এবং বুখারীর হাদিস এসেছে ওই তালার মধ্যে জান্নাতি তালির মধ্যে আল্লাহ জিবরাইল আমিন জমজমের পানি নিয়েছেন, আল্লাহ রাসূলের সিনা মুবারককে দ্বিখণ্ডিত করেছেন, বক্ষ বিদারণ করেছেন, ওপেন হার্ট সার্জারি করেছেন। আর আল্লাহ রসুলের সিনা মুবারককে একবার নয়, দুইবার নয়, চার চারবার ওপেন হার্ট সার্জারি করেছেন। তিন বছর বয়সী হালিমার ঘরে থাকা অবস্থায় পাহাড়ের চূড়ায় তিনজন ফেরেশতা এসে রসুলের সিনাকে বক্ষ বিদারণ করে ওইখান থেকে হৃৎপিণ্ড থেকে একটা শয়তান যেটাতে আসর করে, মানবীয় গুণ যেটাতে আসর করে, ওইরকম একটা কালো মাংস ফেলে দিয়েছেন। দশ বছর বয়সে একবার করেছেন। ওহী যেদিন নাজিল হয়েছে, চল্লিশ বছর বয়স যখন ওহী যেদিন রসুলের উপর ওহী যেদিন হয়েছে, নবুয়ত যেদিন প্রকাশ পেয়েছে তখন হয়েছে। আর সর্বশেষ রসুলকে যেদিন মেরাজ নেওয়ার জন্য জিবরাইল আমিন আসলেন, জিবরাইল আমিন রসুলের সিনাকে দ্বিখণ্ডিত করে হৃৎপিণ্ডা পীড়াসমূহ, বুখারীর হাদিস, আল্লাহ রসুলের সামনে তালার মধ্যে রেখেছেন। বিশেষ করে হাদিস শরীফের মধ্যে রয়েছে ফাতহুল বারী প্রথম খণ্ড তেরো পৃষ্ঠা চারশত দশ নম্বর নাম্বার হাদিস এবং তিরমিজি শরীফের মধ্যে হাদিস কেন এসেছে, আবু দাউদের মধ্যে এসেছে। হযরত জিবরাইল আমিন যখন আল্লাহ রাসূলের কলব মুবারক তালার মধ্যে রেখেছে, জমজমের পানি দিয়া সেগুলো ধৌত করছে, জিবরাইল আমিন বলতেছেন, বলে যে কালবুন সাদিদুন ফিহি আইনাইনি তাবসিরুনা ওয়া উযুনুন তাসমাউনা। আমার রাসূলের দৈহিক দুটি চোখ ছাড়া, দুটি কান ছাড়া যে কলব মোবারক ধৌত করছে, কলবের মধ্যে দুখানা চোখ রয়েছে, দুখানা চোখ দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম গেল, ওই কলবের চোখ দিয়ে সমগ্র সৃষ্টি জগৎ দেখেন। জোরে বলি না সুবহানাল্লাহ। তাইলে রসুলের সিনাতে যে চোখ আছে, কলবে জিবরাইল আমিন সাক্ষ্য দিচ্ছে, বলে যে এই রসুলের কলবে মুবারকের মধ্যে দুখানা চোখ আছে, এবং শুধু এই না, ওয়া উযুনানি তাসমাউনা, এবং রসুলের দুখানা কলবের মধ্যে কান আছে, এই কান দিয়ে শুনেন। সেজন্য রসুল মানবী হালতে যদি ঘুমায়, রসুল কি আর রাসূলুল্লাহ বলেছেন রাতে তিনটা বাজে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলবের কান দিয়ে সেটা শুনেন। আল্লাহ রসুল দুনিয়াবি চোখ দিয়ে যদি ঘুমান, কলবের চোখ দিয়ে গুনাহগার উম্মত যখন ডাকে, আল্লাহ রসুল সমগ্র সৃষ্টি জগৎকে এই কলবের চোখ দিয়ে অবলোকন করেন, দেখেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং আমার রসুল সেজন্য বলেন, ইন্নী আরা মা লা তারাউনা ওয়া তাসমাউ মা লা তাসমাউনা। এ আমার সাহাবারা, ও দুনিয়ার মানুষরা, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। জোরে বলি না সুবহানাল্লাহ। তখন জিবরাইল আমিন বললেন, আমার রসুল বললেন, আমার সিনাকে দ্বিখণ্ডিত করে, আমার সিনাকে দ্বিখণ্ডিত করে ওখানে আমার বক্ষকে আলাদা করেছে, আমার হৃৎপিণ্ড গুদ্দা কলিজা আলাদা থালিতে রেখেছে। একজন মানুষের যদি ওইরকম করে রাখা হয়, আমরা কি বাঁচবো, শুনবো? অথচ আমার রসুল যে হায়াতুন নবী ছিলেন, এই যে বুখারীর হাদিস দিয়ে প্রমাণ হয়ে যায়, যদিও দেহ থেকে সমগ্র রূহ আলাদা করে ফেলে, আল্লাহ রসুলের জিসিম মোবারক জীবিত। জোরে বলি না সুবহানাল্লাহ। তখন জিবরাইল আমিন বল, আমার রসুল বললেন, আমার সিনা থেকে ওই হৃৎপিণ্ড বের করা হয়েছে। হৃৎপিণ্ড বের করে ওখানে একটা কালো মাংস, যেটাতে মানবীয় ত্রুটি মুক্ত থাকার সম্ভাবনা আছে, সেটাকে ফেলে দিয়েছে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তো সৃষ্টি করেছেন গুনাহমুক্ত হিসাবে, এবং এমন ভাবে আল্লাহ রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেছেন যাতে মানবীয় কোনো ত্রুটি, কোনো লোভ, কোনো লালসা, কোনো চাহিদা, কোনো প্রকার আমিত্ব যাতে না থাকে, সেক্ষেত্রে আল্লাহ রসুলকে হেফাজত করেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। এবং আল্লাহ রসুলকে সিনা মোবারকটাকে আবার কি করেছেন, জিবরাইল আমিন হাত বুলিয়েছেন, আগের মতো পবিত্র সিনা মোবারকটা আগের মতো কি হয়ে গিয়েছে, লেভেল হয়ে গিয়েছে। এরপর বোরাকের মধ্যে উঠেছে, বোরাকের সাইড হয়ে আমার রসুলকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম উড়াল দিয়েছেন। উড়াল দিয়ে আমার রসুল বলেন, আমি বাইতুল মুকাদ্দাসে পৌঁছে নবী রাসূলরা যে আংটার মধ্যে ঘোড়া বাঁধত, পশু বাঁধত, সে আংটার আংটার মধ্যে আমি আমার ওই যে বোরাককে বেঁধে আমি সকল নবী আলাইহিস সালামের ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করেছি। জোরে বলি না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যেহেতু জুমার মধ্যে সময় কম, ইনশাআল্লাহ আগামী জুমাতে যদি সুযোগ হয়, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, মেরাজুন নবীর উপর আলোচনা করব। আরেকটা দাওয়াত দিচ্ছি, আজকে পবিত্র লাইলাতুল মেরাজ, আজকের রাত বরকতময় রাত, দোয়া কবুল হওয়ার একটা রাত। আপনাদের অন্তরের মধ্যে অনেক রকম পেরাশানি থাকে, অনেক রকম আল্লাহ দরবারে চাওয়া থাকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের পাঁচ নম্বর আয়াত বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওয়াযাক্কিরহিম বিআয়ামিল্লাহ, তাদেরকে আল্লাহর দিনসমূহ স্মরণ করিয়ে দিন। আল্লাহর দিনের মধ্যে মেরাজুন নবী অন্যতম দিন, দোয়া কবুল হওয়ার দিন। এবং আল্লাহর দরবারে আজকের দিনের উসিলায় চাইবেন, ছেলেপুলে অসুস্থ হলে আল্লাহর দরবারে ফানা চাইবেন, আরোগ্য লাভের জন্য দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন, এবং স্ত্রী পুত্রের জন্য দোয়া করবেন, চাকরি পদোন্নতির জন্য দোয়া করবেন। এবং একটা আমলের কথা বলি, আজকের রাতে বারো রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন, প্রতি রাকাতে এই সূরা ফাতিহা, সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এবং দ্বিতীয় রাকাতে তিনবার ইখলাস শরীফ পড়ে পড়ে এভাবে দুই রাকাত দুই রাকাত আমরা কদর নামাজ যেরকম পড়ি এভাবে পড়বেন। বারো রাকাত পড়েন, বিশ রাকাত পড়েন, বারো রাকাত পড়বেন, চার রাকাতে বসে বসে আল্লাহ সুবহান সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তাসবিহটা পড়বেন। পড়ার পরে ওজুরে প্রতি চার রাকাত পড়বেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করে করে কান্না করবেন, নিজের মনের অভিব্যক্তি আল্লাহর দরবারে খুলে বলবেন। এশার নামাজের পরে গভীর রাতে এবং বেশি বেশি দরুদ শরীফ পড়বেন আজকের রাতে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকের রাতের উসিলায় আমাদেরকে আপনাদেরকে হয়তো আজকের রাতে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। অবহেলা করা যাবে না। অথচ এরকম মেরাজের রাত আসলে মুরব্বী যারা আছে একটা আমেজ থাকতো মানুষের মাঝে, অথচ মেরাজ আসে গেছে, আমাদের কোনো খবর নাই। পরিবারের মধ্যে মেরাজকে উজ্জীবিত করবেন, ছেলেগুলোকে শিক্ষা দেবেন যে বিজাতীয় কালচার, মোবাইল, টেলিফোন এবং টেলিভিশনের কারণে আমাদের ছেলেগুলোগুলো অন্তরের অন্তরগুলো মরে গেছে। আজকের রাতে বিজাতীয় কালচারগুলো বন্ধ করে দিয়ে মেরাজের সঠিক শিক্ষা ছেলে মেয়েকে আজকে দেবেন। আজকের রাত্রে আল্লাহ মেরা আজকে নামাজ আমাদের জন্য অবতীর্ণ করেছে, সেজন্য এই নামাজকে আসসালাতুল মেরাজুল মুমিনিন বলেছেন, আমাদের জন্য মেরাজ বলেছেন, আল্লাহর সঙ্গে সাক্ষাতের মাধ্যম মাধ্যম বলেছে। আজকে রাতের নামাজ অবতীর্ণ হয়েছে। আর একটা দাওয়াত, আজকে বাদ মাগরিব, মাগরিবের নামাজের পরে এই মসজিদের সংক্ষিপ্ত আমরা মেরাজুন নবীর আলোচনা করব, বেশি লম্বা চড়া আলোচনা করব না। তো আপনার।